আছুক্কা অভিনেতা, আছুক্কা গায়ক, আছুক্কা নায়ক। আপনাদের এলাকায় কি এরকম আছে? আমাদের এলাকায় আছে। এরা বয়স 30 বা 35 প্লাস। এরা মানে হঠাৎ নায়ক, হঠাৎ গায়ক, হঠাৎ অভিনেতা হয়ে গেছে। আচ্ছা, হঠাৎ করে কি 35 বছর, 30 বছর বয়সে হঠাৎ করে কি এগুলো হওয়া যায় বলেন? এগুলো হইতে হইলে দুইটা মাধ্যমে হয়। একটা হচ্ছে, এটা হচ্ছে তার পিতামাতা অভিনেতা বা গায়ক বা নায়ক ছিল এবং ওই পিতামাতার রক্ত যে তার শরীরে বইতেছে, অর্থাৎ রক্তে অভিনেতা, রক্তে নায়ক, রক্তে গায়ক, এটা থাকতে হয়, তাইলে সেও হইতে পারে। আবার নয়তো ছোটোবেলা থেকে হাতে খড়ি, ছোটোবেলা থেকে প্র্যাকটিস করতে করতে একসময় বড় অভিনেতা অভিনেত্রী হয়। আপনি দেখবেন একটা অভিনেতা বা অভিনেত্রীর ব্যাকগ্রাউন্ড দেখবেন যে তার পিছনে সে কীরকম ছিল। দেখবেন যে বলা আছে যে তার জীবনী সম্পর্কে যে ছোটোবেলা থেকে সে নাচ গান খুব ভালো পছন্দ করতো, অথবা সে ছোটোবেলা থেকে সে গান গাইতো, হ্যাঁ, তারপর সে বড় গায়ক হইছে। হঠাৎ করে হইয়া যায় নাই। আমাদের এলাকার যে গর্ব, কৃতি সন্তান সাদ্দাম মাল অভিনেতা, সাদ্দাম মালের নাটক যারা এখন দেখেন, অভিনয় এখন দেখেন, তারা হয়তো ভাবতে পারেন যে সাদ্দাম মাল মনে হয় হঠাৎ করেই অভিনয় শুরু করছে, কিন্তু না। এই সাদ্দাম মাল, আমরা তখন ছোট, তখন দেখছি যে সাদ্দাম মাল আমাদের চাইতে হয়তো 10-12 বছর বড় হবে বা 8-10 বছর বড় হবে। তো আমরা দেখছি, আমি যখন স্কুলে পড়ি তখন এই সাদ্দাম মালের কৌতুক দেখতাম, কুয়াকাটা বটতলা বইসা কৌতুক করতো। এরপর হচ্ছে সাদ্দাম মাল মঞ্চ নাটক করতো স্কুলে এবং বিভিন্ন প্রোগ্রামে সে নাটক করতো বা অভিনয় করতো। তো সেই থেকেই কিন্তু এখন সে একজন সফল অভিনেতা। তো হঠাৎ করে সে হয়ে যায় না। এখন ইউটিউবে ভিডিও কন্টেন্ট আপলোড করলে অনেক টাকা পাওয়া যায়, ফেসবুকে কন্টেন্ট বানালে অনেক টাকা পাওয়া যায়। এই কথা শোনার পরে অনেকে কন্টেন্ট তৈরি করা শুরু করছে। তারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর না, তারা হচ্ছে কন্ডম ক্রিয়েটর। তারা বয়স 35 হয়ে গেছে, বাচ্চা কাচ্চা দুই তিনটা আছে, মানে তো তারা হচ্ছে পাগলামি শুরু করছে এখন। তারা কেউ গান গায়, কেউ অভিনয় করে, কেউ মানে তারা মানে দেখলে আপনি মানে আমাদের এলাকা আছে যারা এগুলো করেন, তারা হয়তো আমার কথা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের উদ্দেশ্যেই কথাগুলো বলতেছি। যে আপনারা হঠাৎ অভিনেতা হইতে চান, হঠাৎ আপনারা নায়ক হয়ে গেছেন, হঠাৎ গায়ক হয়ে গেছেন, একটা গানে যে একটু হাত টাত মানে ই করে আপনারা নায়ক হয়ে গেছেন, আপনারা গায়ক হয়ে গেছেন, একটু কণ্ঠ টণ্ঠ মিলাইয়া কোনো রকম, হ্যাঁ। তো ওইরকম ভাই হওয়া যায় না। আমার একটা শখের বশে একটা ইউটিউব চ্যানেল ছিল, এখন সেটা আর পাই না খুঁজা। তো ওইটায় 540 জন সাবস্ক্রাইবার হয়েছে, ওখানে ভিডিও আছে মানে 500-র প্লাস, 540টা ভিডিও আছে। তো এখানে এটাই ছিল, আমি ওয়ালটনে যখন জব করতাম তখন ওইখানে বসে আমরা না গান টান গাইতাম, মানে গান গাইতাম বলতে গান তো আর পারি না, আমরা কণ্ঠ মিলাইতাম। তো মানে নিচে মোবাইল একটা রাইখে আর উপরে একটা দিয়ে ভিডিও করতাম, কণ্ঠ মিলাইতাম। তো ওইটা যদি দেখেন তাহলে মনে হবে যেন আমি আমার কণ্ঠ দিয়ে গাইতেছি, কিন্তু আসলে তো ওইটা কণ্ঠ মিলাইছি, ঠিক আছে? তো ভাই কণ্ঠ মিলাইয়া নকল কইরা তো আর গায়ক নায়ক বা অভিনেতা কিছু হওয়া যায় না, এটা রক্তে মাংসে থাকতে হয় না তো বা ছোটোবেলা থেকে প্র্যাকটিস করতে হয়। তো হঠাৎ করে এগুলো হওয়া যায় না। তো যারা এইসব পাগলামি করেন, বড় ভাইরা, শ্রদ্ধেয় বড় ভাইরা যারা এগুলো করেন, হয়তো আপনাদের পোস্টে অনেকেই লাইক কমেন্ট করে, সুপার অমুক সমুক লেখে, কিন্তু আসলে আপনাদেরকে তারা মনে মনে পাগল ভাবে এবং আপনাদের প্রতি যে তাদের একটা সম্মান, একটা আস্থা ছিল, সেটা এখন আর নাই, থাকে না। কারণ সে মনে করে যে লোকটা পাগল, এরা কি আমি মানমু, কি সম্মান করবো, এটা তো পাগল। হ্যাঁ, তো ভাই আল্লাহর রাস্তে দোহাই লাগে ভাই, পাগলামি বাদ দেন। আপনারা যেরকম এক একটা পেশা নিয়ে আসেন, কেউ বিজনেস নিয়ে আসেন, কেউ চাকরি নিয়ে আসেন, সেগুলো করেন ভাই। হ্যাঁ, সবার জন্য সব না, নিজের সম্মানটা নিজে ধরে রাখেন, বজায় রাখেন। নয়তো কয়দিন পর আপনাদেরকে মানুষ হিরো আলম বানাই দেবে। তো যারা এরকম করেন তারা আসলে মানে আশা করি ঠিক হয়ে যাবেন। আশা করি ইউটিউবে আর এরকম ভিডিও টিডিও ছাড়বেন না, পাগলামি টাগলামি করবেন না। তো ভালো থাকবেন সবাই।